হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মধ্যে ড্যাং বুলেট হান্ড্রেড সিসির একটি বাইক নিয়ে, ডিস্ক ব্রেক অবস্থায় আছে। আর বাইকটি শোরুম পেপারস অবস্থায়, বাইকটির প্রাইসে থাকবে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন নতুন নতুন বাইকের ভিডিও দেখতে। এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান আসতে পারেন আমাদের শোরুমে একটাবার। তা বাইকটি কি কন্ডিশনে রয়েছে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি জানার চেষ্টা করতে, বেশি কথা না বাড়িয়ে চলে আজকে বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। দর্শক, বাইকটি দেখতে পাচ্ছেন, আমি চারপাশ ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি ড্যাং বুলেট হান্ড্রেড সিসির bike, red colour, showroom paper অবস্থায় আছে। বাইকটি যদি সামনে টায়ার কন্ডিশনটা একটাবার দেখাই, এই টাইপের হবে। এবং হেডলাইট কন্ডিশন যদি একটাবার দেখাই, এই টাইপের হবে ডাইন সাইড থেকে এবং বাম সাইড থেকে এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং ট্যাঙ্কির কন্ডিশন দেখাই, ট্যাঙ্কিটা কিন্তু ফ্রেশ আছে, কোথাও কোনো লিক বা কোনো স্পট নাই। সাইড কভার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ব্যাক প্যানেলের কন্ডিশন ডাইন সাইড থেকে এই টাইপের হবে। বাইকটির পিছনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন এই টাইপের হবে। বাইকটির ব্যাক প্যানেল বাম সাইড থেকে যদি দেখাই এই টাইপের হবে এবং সাইড কভারের কন্ডিশন বাম সাইড থেকে এই টাইপের হবে। এবং ট্যাঙ্কি যদি বাম সাইড থেকে আমি দেখাই এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। তো বাইকটি দেখানোর চেষ্টা করবো আপনাদের। বাইকটির দাম চাওয়া হচ্ছে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, কিছুটা অনার করা যাবে, সীমিত কিছু টাকা অনার করা যাবে। পঁয়ত্রিশ হাজার টাকার দাম কিছুটা অনার করা যাবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শোরুম পেপারস অবস্থায় আছে। দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।